ভারতবর্ষে সর্পপুজো একটি প্রাচীন অনুষ্ঠান। মনসা হলেন সাপের দেবী, তিনি মূলত লৌকিক দেবী। পরবর্তীকালে পৌরাণিক দেবী রূপে তিনি স্বীকৃত হন। শ্রাবণ মাসের শেষ দিনে হিন্দু ধর্মাবলম্বীদের প্রতিটি ঘরে ঘরে মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। অনেকের মতে সাপের কামড় থেকে রক্ষা পেতেই মাটির সরাই দুধ কলা দিয়ে দেবী মনসাকে পুজো করা হয়। সারাদিন উপোস করে পুজো শেষে সাবু দুধ কলা দিয়ে মা মনসার পুজো সম্পন্ন করে তবেই উপবাস ভাঙেন মহিলারা। সমাজে এই পুজোর প্রচলিত হওয়ার পেছনে রয়েছে পুরাণের প্রাচীন কাহিনী। বন্ধুরা, আপনারা কি জানেন কেন গ্রাম বাংলার ঘরে ঘরে পালিত হয় মনসা পুজো? এই পুজোর তাৎপর্য কি? মা মনসার পুজোর মাহাত্ম্য কি জানেন? মনসা পুজোর নিয়ম কানুন এবং পুজো পদ্ধতি ও উপকরণ জানেন কি? বন্ধুরা, এই সব তথ্যই জেনে নিন আমার আজকের এই ভিডিও থেকে। মনসা পুজো সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরাণ অনুসারে মা মনসা হলেন ভগবান শিবের স্বীকৃত কন্যা ও জরৎকারুর পত্নী। জরৎকারু মা মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মা মনসার মা চণ্ডী অর্থাৎ ভগবান শিবের স্ত্রী পার্বতী দেবী তাকে ঘৃণা করতেন, কিন্তু পরবর্তীকালে মাতা চণ্ডী মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দিয়েছিলেন। কোনো কোনো ধর্মগ্রন্থে বলা আছে যে শিব নয়, ঋষি কাশ্যপ হলেন মনসার পিতা। মনসাকে ভক্তবৎসল বলে বর্ণনা করা হলেও যিনি তার পুজো করতে অস্বীকার করেন তার প্রতি তিনি নির্দয় হয়ে থাকেন। মা মনসার উৎপত্তি বিষয়ে নানা কাহিনী শোনা যায়। সর্পদংশনের ভয় থেকে মানুষের পরিত্রাণের জন্য প্রজাপতি ব্রহ্মা কশ্যপ মুনিকে একটি মন্ত্র বা বিদ্যা বিশেষ আবিষ্কার করার আদেশ দেন। ব্রহ্মার আদেশ পেয়ে কশ্যপ যখন মনে মনে এই বিষয়ে চিন্তা করছিলেন, তখন তার মনন ক্রিয়া থেকেই আবির্ভূত হন এক স্বর্ণবর্ণা দেবী। যেহেতু তিনি মানুষ জাত, মন থেকে তার জন্ম, তাই তিনি মনসা। এই দেবী কামরূপা অর্থাৎ ইচ্ছানুযায়ী রূপ ধারণ ও রূপ পরিবর্তন করতে পারেন। মনসা পুজোর প্রতিমাতেও পার্থক্য লক্ষ্য করা যায়। সিজ বৃক্ষের শাখায় ঘটে বা সর্প অঙ্কিত ঝাঁপিতে মা মনসার পুজো হয়। তবে কেউ কেউ মনসা প্রতিমা বানিয়ে পুজো করে থাকে, আবার কেউ কেউ পঞ্চসর্পের ফণাযুক্ত প্রতিমারও পুজো করেন। গোত্র অঞ্চল ভেদে প্রথার উপর ভিত্তি করেই মনসা দেবী বিভিন্ন স্থানে বিভিন্ন রূপে তার ভক্তদের দ্বারা পূজিত হয়ে থাকেন। সরস্বতীর মতো দেবী মনসারও বাহন হল হংস।
বাহনকে দেখেই আমরা দেবী মনসার সিদ্ধান্ত নিতে পারি যে মা মনসাও জ্ঞানযুক্তা, জ্ঞান লক্ষণা। মনসার বারোটি নাম আছে। এগুলি হলো জরৎকারু, জগৎগৌরী, মা মনসা, সিদ্ধ যোগিনী, বৈষ্ণবী, নাগভগিনী, শৈবী, নাগেশ্বরী, জরৎকারু প্রিয়া, আস্তিক মাতা, বিষহরী, মহাজ্ঞান যুক্তা। মনসা পুজোর তাৎপর্য। বাংলা অঞ্চলে মা মনসার পুজো সর্বাধিক জনপ্রিয়। এই অঞ্চলে অনেক মন্দিরেও বিধিপূর্বক মা মনসা দেবীর পুজো হয়। বর্ষাকালে যখন সাপেদের উপদ্রব বৃদ্ধি পায় তখন মা মনসার পুজো মহা সমারোহে হয়ে থাকে চতুর্দিকে। নিম্নবর্ণীয় হিন্দুদের কাছে মা মনসা একজন গুরুত্বপূর্ণ প্রজনন দেবতা। তারা বিবাহের সময়ও সন্তান কামনায় মনসা দেবীর পুজো করেন। আষাঢ় মাসের পূর্ণিমার পর যে পঞ্চমী তিথি, অর্থাৎ শ্রাবণ মাসের যে পঞ্চমী তিথি, তাকে নাগ পঞ্চমী বলা হয়। নাগ পঞ্চমীতে উঠানে সিজ গাছ স্থাপন করে মনসা পুজো করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণা পঞ্চমী পর্যন্ত পুজো করার বিধান আছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে এক মাস যাবৎ পুজো করা হয়। শুধুমাত্র শেষ দিনেই পুরোহিত দ্বারা পুজো হয়। পশ্চিমবঙ্গের গ্রামে পুরো শ্রাবণ মাস জুড়ে মনসা পুজো দেখা যায়। পুজো উপলক্ষে পালাগান শয়লা, এই পালার বিষয় হলো পদ্মপুরাণ বা মনসা মঙ্গল। সারা রাত ধরে গায়ক দোয়ারপি সহ পালা আকারে শয়লা গান গায়। পুরুলিয়ায় মনসা পুজোয় হাঁস বলি দেওয়া হয়। রাঢ়বঙ্গ বাঁকুড়ায় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে দশহরা ব্রত পালন করে মনসা পুজো করা হয়। তখন এখানে ঘুড়ি ওড়ানো হয়। মনসা দেবীর পুজোর অঙ্গ হলো অরন্ধন। রাঢ়ে চৈতন্য দেবের সময়ে মা মনসাকে মা দুর্গার এক রূপ বলেই মনে করা হতো। তাই কোনো কোনো জায়গায় পুজোয় বলি দেওয়া হতো। আজও অনেক পুজোয় পাঁঠা বলি দেওয়া হয়। বর্ষাকালে মনসা পুজো, মনসা মঙ্গল গান পল্লী বাংলার এক অতি পরিচিত উৎসব। সারা বর্ষাকাল জুড়েই মা মনসার আরাধনার আয়োজন হয়। সাপের কামড়ে মৃত্যু ঘটা খুবই সাধারণ ঘটনা এ সময়, কিন্তু বাঙালিরা এই ঘটনাতেও আধ্যাত্মিক শক্তি খুঁজে বের করেছে এবং সাবধানতা অবলম্বন করে নাগদেবী মা মনসার আরাধনার মধ্যে দিয়ে সমাজকে সচেতন করে তুলেছে। যেমন শাক পূজা। শ্রাবণ মাসের মঙ্গলবার ধরে এই পুজো হয়, যা মা মনসার পুজোর সূচনা। জন্মাষ্টমীর আগে খই ধারা ও তার আগে শাক পূজা। ভাদ্র সংক্রান্তিতে যে রান্না পূজা হয় তাও মা মনসার সন্তুষ্টি বিধানের জন্যেই। কোনো কোনো জায়গায় শ্রাবণ সংক্রান্তিতেও রান্না পুজো করা হয়। বাংলার রান্না পুজোর লোকাচার বড়ই মনোরম। প্রকৃতির সাথে একাত্ম হয়ে প্রকৃতিকে ভালোবেসে দিন যাপনের অংশীদার করে নেওয়ার উৎসব এই পুজোগুলি। পল্লী বাংলায় মনসা পুজো সাধারণত হয় মনসার কোনো আটনে বা থানে, কিংবা কারোর বাড়ির তুলসী মঞ্চ লাগোয়া সিজ গাছ মনসার গাছে।
এই মনসা গাছ খুবই উপকারী ঔষধি বৃক্ষ। শোলার মালা ও সিঁদুর চন্দন চর্চিত মনসা গাছ মা মনসা দেবীরই প্রতীক। খইধারা অর্থাৎ নাগপঞ্চমীর দিন মা মনসার আরাধনা। মুড়ি মুড়কি, খই ছোলা, বাদাম ভাজা এই পূজার প্রধান নৈবেদ্য। কাঁচা দুধ ও কলা তো মনসা পুজোর আবশ্যিক উপকরণ। এছাড়াও মা মনসা আটনের চিড়ে গুড়ের নৈবেদ্য সাধারণ উপকরণ। শ্রাবণ ভাদ্র সংক্রান্তিতে অরন্ধন বা রান্না পুজো মা মনসাকে সন্তুষ্ট করার একটি প্রধান উৎসব। বাঁকুড়া পুরুলিয়াতে রান্না পুজোতে সজনে শাক ভাজা, আমড়ার টক, চুনো মাছের ঝাল অবশ্যই রাখতে হয়। পশ্চিম মেদিনীপুরের রন্ধনে নোটে শাকের টক, চুনো মাছের ঝাল অবশ্যই উৎসর্গ করতে হবে। পশ্চিম মেদিনীপুরের রান্না শেষে কাঁঠাল পাতাতে পিঁপড়ের শাড়িকে খাবার উৎসর্গ করতে হয়। পরদিন অরন্ধন। উনুনে মনসা ডাল দিয়ে পুজো করা হয়। অরন্ধনে পাড়া প্রতিবেশীদেরকে নিমন্ত্রণ করে খাওয়ানো হয়। সাথে সাথে গৃহস্থের চাষে অংশগ্রহণকারীদেরকেও ভুরি ভোজ করে আপ্যায়ন করা হয়। মানব মনে আনন্দ উৎসব কোনো উপাদানের উপর নির্ভর করে না, নির্ভর করে মানব মনের উৎসাহ ও ঐকান্তিকতার উপর। এই উৎসবগুলি মানুষের সামাজিক বন্ধনকে দৃঢ় করে। মনসা পুজোর উৎসব পশ্চিমবঙ্গের মতো বাংলাদেশেও সমানভাবে পালিত হয়। বিজয়গুপ্তের মনসা মঙ্গল গান সারা শ্রাবণ মাস জুড়ে গাওয়া হয়। একজন মূল গায়ন গান শুরু করেন, বাকিরা দোহার কি করেন ধ্রুবপদ গেয়ে। যেমন সারা দুপুর মুখরিত থাকে এই মনসা মঙ্গল গানে। গানের শেষে মনসা ঘটে পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদ বিতরণ হয়। মনসা পূজার আরও এক বিশেষ উৎসব হলো ঝাঁপান। মা মনসার বাহন সাপেদের নিয়ে খেলা দেখানো হয় এই উৎসবের। এটি প্রতিযোগিতার মতো। দুদলে ভাগ হয়ে বেদেরা এই খেলা দেখান। ছই খোলা গরুর গাড়ির ওপর সাপের ঝাঁপি নিয়ে থাকেন বেদেরা। ওই গাড়ি মানুষকে টেনে নিয়ে আটনের সামনে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়। শুরু হয় প্রতিযোগিতা। বেদেদের গানে তুমড়ি বাঁশির সুরে বিষম ঢাকের বলে পুরো আটন উৎসব মুখর হয়ে ওঠে। বর্তমানে এই ঝাঁপান উৎসব হয় না প্রায় বললেই চলে। সভ্যতার নাগরিকতার ছোঁয়ায় এই লোক উৎসবগুলি প্রায় বিলুপ্ত হতে বসেছে। মনসা পুজোর উপকরণে লাগবে সিঁদুর, ঘট, মনসা গাছ বা তার ডাল, পূজার শাড়ি, মধুপর্কের বাটি, মধু, ঘি, দধি, তিল, হরিতকি পুষ্প, দুর্বা, তুলসী, বেলপত্র, ধূপ, দীপ, বড় নৈবেদ্য, অষ্টনাগের নৈবেদ্য, কুচো নৈবেদ্য, শীতলার শাড়ি, আসনাঙ্গুরীয়ক, মধুপর্ক, প্রতিমা হলে গর্ধবের ধুতি, আসনাঙ্গুরীয়ক, মধুপর্কের বাটি, দধি, মধু, ঘি, নথ, লোহা, শাঁখা, সিঁদুর, চুড়ি, রচনা পুষ্পমাল্য, চন্দ্রমাল্য, হোম করলে বালি, কাঠ, সমিধ, হোমের ঘি, পোয়া, বলি দ্রব্য, আরতের দ্রব্য, পূর্ণপাত্র ও দক্ষিণা। দেবী মনসার মন্ত্র। দেবী মম্বা মোহিনাং শশধর বদনাং চারু কান্তিং বদন্নাম হংসারূঢ় মুদারাম সুললিত বসনাং সর্বদাং সর্বদৈব সেরাস্যাং মণ্ডিতাঙ্গিং কনকমণির্গণৈ মুক্তয়া চ প্রবালৈর্ব সন্দেহ হং ষষ্ঠানাগা মুরুকু চগলাং ভগিনীং কাম রূপাম। অর্থাৎ সর্পদিগের মাতা চন্দ্রবদনা সুন্দরকান্তি বিশিষ্টা বদন্যা হংসবাহিনী উদার স্বভাবা লোহিত বসনা সর্বদা সর্প অভীষ্ট প্রদায়িনী সহাস্য বদনা কনকমণি মুক্তা প্রবালাদির অলঙ্কার ধারিণী অষ্টনাগ পরিবৃতা উন্নত কুচ যুগল সম্পন্না সর্পিণী ইচ্ছামাত্র রূপধারিণী মা মনসা দেবীকে বন্দনা করি। আজ এ পর্যন্তই। জয় সর্পের দেবী মা মনসা দেবীর জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, গ্রাম বাংলার ঘরে ঘরে কেন পালিত হয় মনসা পুজো, মা মনসার পূজার উপকরণ ও মন্ত্র এবং মা মনসার পূজা প্রচলনের প্রাচীন কাহিনী জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।